বন্ধুরা, এখন শীতকালীন sabji chas করার জন্য উপযুক্ত সময়। তো sabji chas করার আগে আপনাদেরকে মাটিটা তৈরি করে নিতে হবে। মাটি কিভাবে তৈরি করবেন আসুন এই ছোট ভিডিওতে আমি আপনাদেরকে বলছি। আমি যেটা দিচ্ছি এটা হচ্ছে চুন। আপনাদেরকে কী করতে হবে, এইরকম যদি ক্রেটে আপনি মাটি তৈরি করেন তাহলে 20 থেকে 25 গ্রাম চুন আপনি এতে ব্যবহার করতে পারেন। চুন দিয়ে মাটিটাকে যদি আমরা গুলিয়ে 6-7 দিন শুকিয়ে নিই তাহলে কিন্তু মাটিটা আমাদের পুরা শোধন হয়ে যাবে, এতে কোনো রকম সেরকম রোগ থাকবে না। যদি চুন না দেওয়া হয় অনেক সময় কি হয় আপনারা লক্ষ্য করেছেন হয়তো, গাছটা লাগিয়ে কিছুদিন জল দেওয়ার পর গাছটা একটু বড় হবে, তারপরে গাছটা মারা যাওয়ার সম্ভাবনা থাকে। যদি আমরা চুন দিয়ে আর পুরনো গোবর সার কিংবা কম্পোস্ট দিয়ে মাটিটাকে ভালো করে শুকিয়ে নিই তাহলে এই মাটিতে যে কোনো গাছ লাগালে গাছের গ্রোথ খুব সুন্দর থাকবে, তার সাথে সাথে গাছটা মারা যাবে না। চুনটা হচ্ছে সম্পূর্ণ ক্যালসিয়াম, গাছের ক্যালসিয়ামও প্রয়োজন হয় আর আমাদেরকে মাটি শোধন করার জন্য চুন দিতে হয়। যদি আমরা চুনটা দিয়ে দিই, মাটি শোধনের সঙ্গে সঙ্গে আমাদের মাটিতে ক্যালসিয়ামের মাত্রাটাও বেড়ে যাবে। ক্যালসিয়ামের জন্য অন্য কোনো সার আমাদেরকে দিতে হবে না। আমরা যদি শুধু গোবর সার বা কিচেন কম্পোস্ট বা যে কোনো কম্পোস্ট দিয়ে যদি চুন দিয়ে মাটিটাকে এরকম তেড়ে শুকিয়ে নিই, কমসে কম 7-8 দিন ছেড়ে দিতে হবে। মাটিটা একটু শুকনো হয়ে গেলে খুবই ভালো। এর সাথে যদি উনুনের ছাই হয় সেটাকেও আমরা একটুখানি দিয়ে এর সাথে গুলিয়ে নিতে পারি। মাটি তৈরি করার সঙ্গে সঙ্গে আমরা গাছ লাগাবো না, গাছ যদি লাগাই সেই গাছটা মারা যাবে, কারণ চুনের যে জ্বালাটা থাকে সেই জ্বালাটার জন্য গাছটা মরে যাবে, নাহলে গাছটা যদি বেঁচেও থাকে সেই গাছটা বড় হবে না। তাই আমাদেরকে 6-7 দিনে 8 দিন ছেড়ে দিতে হবে। যদি মাটিটা পুরো শুকনো হয়ে যায় খুবই ভালো, কিছু না হলে 5-6 দিন ছেড়ে দিলে মাটি থেকে অনেকটা জল কমে যাবে আর রোগগুলা নষ্ট হয়ে যাবে। তারপরে আমরা গাছ লাগালে গাছটা মারার সম্ভাবনা খুব কম থাকে। যতগুলা জায়গায় আপনি টবে হোক কিংবা ক্যারেটে, আপনি যেই সব জায়গায় সবজি গাছ বিশেষ করে লাগাবেন, টমেটো হোক, ফুলকপি হোক কিংবা আপনি লঙ্কা গাছ, যে কোনো গাছ লাগানোর আগে মাটিটা ভালো করে তৈরি করে নিয়ে শুকিয়ে নেবেন, দেখবেন খুব ভালো হবে। গাছের গ্রোথটা সবসময় মাটি তৈরির উপরে ডিপেন্ড করে। মাটি ভালো যদি তৈরি করেন তাহলে গাছের গ্রোথ খুব সুন্দর হবে, রোগও লাগবে না। আশা করি বন্ধুরা আমার এই ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, তার সাথে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে অন করে নেবেন।